হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, আগস্ট মাসের পেমেন্ট নিয়ে নতুন চমক দেয়া হলো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। নবান্নে ঘোষণা হলো এবং লিস্ট জারি হলো। বলা হলো আগস্ট মাসের পেমেন্ট কবে দিবে তা জানানো হলো, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে স্পষ্টভাবে জানানো হলো। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট আগস্ট মাসের কবে দিবে জানিয়ে দেবো। পাশাপাশি জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে অগ্রিম দেওয়া হবে, তো অগ্রিমই বা কারা কারা পাবেন এবং যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন অনেকদিন হলো এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি তারাই বা কী কাজ করবেন। সঙ্গে বলা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্টের পরিমাণ ডবল হলো, অর্থাৎ টাকার পরিমাণ বৃদ্ধি পেল। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বেশি বা অতিরিক্ত কাদেরকে দেওয়া হবে। পাশাপাশি জানানো হলো দুঃখ সংবাদ, লক্ষ্মীর ভান্ডারে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না সেটিও জানাবো। এবং একটি সুখবর রয়েছে, মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ঘোষণা। তো কাদের কাদের মোবাইল ফোন দেওয়া হবে, কোন কোন মহিলারা মোবাইল ফোন পাবেন সেটাও জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সবার আগে আমরা জানবো আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার কবে দিবে। আমরা যদি বিগত মাসগুলিতে একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব আগস্ট মাসের তুলনায়, মানে এই যে আগস্ট মাসের তুলনায় মানে এই মাসের পেমেন্টের হার পরিবর্তন করা হয়েছে, সাথে সাথে পেমেন্টের দেওয়ার নিয়মও চেঞ্জ করা হয়েছে, তাই এটা অগ্রিম দেবে। কিন্তু অন্যান্য মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে অনেকটাই সমস্যা হয়েছে, কিন্তু আগস্ট মাসে এমনটা হবে না, কারণ নতুন সিস্টেম লেখা হয়েছে। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা প্রথম সপ্তাহে পেয়ে যাবেন আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে আগস্ট মাসের। বড় সুখবর আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেনই না, আবেদনের কোনো খবর বা আপনারা স্ট্যাটাস জানতে পারছেন না, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একবার অফিসে যেতে হবে এবং আপনার অভিযোগটি জানাতে হবে যে আমি অনেকদিন হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়েছি, তো আমি এই প্রকল্পের সুবিধা পাচ্ছি না। তো দেখবেন তারাই সমস্যার সমাধান আপনার করিয়ে দেবে। আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং আবেদনে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে তাদের জন্য সুখবর, তাদের পেমেন্ট আগস্টে দেওয়া হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের 10 আগস্ট বা 10 আগস্ট পর্যন্ত সময় লাগতে পারে। তো চলুন এবারে আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দ্বিগুণ টাকা বা পরিমাণ বৃদ্ধি কাদের হলো, মানে পেমেন্টের পরিমাণ বেশি কাদের বা কাদেরকে দেওয়া হবে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সবাই অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবেন না। অতিরিক্ত বা বেশি পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনাদেরকে ফলো করতেই হবে, চলুন আগে জেনে নিই।
বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে যে নিয়মগুলি রয়েছে তার মধ্যে একটি, আপনাদের যদি বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার না ঢুকে থাকে, লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না। কেউ 1 মাস ধরে, কেউ 2 মাস ধরে, কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পায়নি, ফলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ডিউ বা বাকি হয়ে রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের যদি ডিউ বা বাকি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন। তো যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বকেয়া বা বাকি হিসেবে এবারেই আগস্ট মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট আগস্ট মাসে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এবার জানিয়ে নেবো লক্ষ্মীর ভান্ডারে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর পেমেন্ট আসবে না। তো দেখুন, যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার আসবে না, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়মই হচ্ছে আপনার বয়স মিনিমাম 25 থেকে সর্বোচ্চ 60 বছর হতে হবে, তবে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। তাই যাদের বর্তমানে 60 বছর বয়স পেরিয়ে যাচ্ছে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভে বা ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যারা যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। তাই যারা অযোগ্য তারা বন্ধ হয়ে যাবে তাদের, ঠিক আছে। পাশাপাশি জানানো হয়েছে যে সকল মহিলারা আইসিডিএস কাজের সাথে কর্মরত রয়েছেন তাদের নাকি ফ্রি স্মার্টফোন দেওয়া হবে, মানে যেটি বাকি ছিল পেমেন্ট ফ্রি স্মার্টফোন 10,000 টাকা এটি কিন্তু দেওয়া হবে, 8,000 টাকা এটি কিন্তু আপনাদের দেওয়া হবে, ঠিক আছে, যারা আইসিডিএস কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এটি। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানাবেন। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, আপনাদের দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, আগস্ট মাসের পেমেন্ট নিয়ে নতুন চমক দেয়া হলো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। নবান্নে ঘোষণা হলো এবং লিস্ট জারি হলো, বলা হলো আগস্ট মাসের পেমেন্ট কবে দিবে তা জানানো হলো, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে স্পষ্টভাবে জানানো হলো। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট আগস্ট মাসের কবে দিবে জানিয়ে দেবো। পাশাপাশি জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে অগ্রিম দেওয়া হবে, তো অগ্রিমই বা কারা কারা পাবেন এবং যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন অনেকদিন হলো এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি তারাই বা কী কাজ করবেন। সঙ্গে বলা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্টের পরিমাণ ডবল হলো, অর্থাৎ টাকার পরিমাণ বৃদ্ধি পেল। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বেশি বা অতিরিক্ত কাদেরকে দেওয়া হবে। পাশাপাশি জানানো হলো দুঃখ সংবাদ, লক্ষ্মীর ভান্ডারে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না সেটিও জানাবো। এবং একটি সুখবর রয়েছে, মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ঘোষণা। তো কাদের কাদের মোবাইল ফোন দেওয়া হবে, কোন কোন মহিলারা মোবাইল ফোন পাবেন সেটাও জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
সবার আগে আমরা জানবো আগষ্ট মাসের লক্ষ্মীর ভান্ডার কবে দিবে। আমরা যদি বিগত মাসগুলিতে একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব আগষ্ট মাসের তুলনায় মানে এই যে আগষ্ট মাসের তুলনায় মানে এই মাসের পেমেন্টের হার পরিবর্তন করা হয়েছে, সাথে সাথে পেমেন্টের দেওয়ার নিয়মও চেঞ্জ করা হয়েছে, তাই এটা অগ্রিম দেবে। কিন্তু অন্যান্য মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে অনেকটাই সমস্যা হয়েছে, কিন্তু আগস্ট মাসে এমনটা হবে না, কারণ নতুন সিস্টেম লাগু হয়েছে। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা প্রথম সপ্তাহে পেয়ে যাবেন আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে আগস্ট মাসের। বড় সুখবর আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেনই না, আবেদনের কোনো খবর বা আপনারা স্ট্যাটাস জানতে পারছেন না, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একবার অফিসে যেতে হবে এবং আপনার অভিযোগটি জানাতে হবে যে আমি অনেকদিন হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়েছি, তো আমি এই প্রকল্পের সুবিধা পাচ্ছি না। তো দেখবেন তারাই সমস্যার সমাধান আপনার করিয়ে দেবে। আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং আবেদনে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে তাদের জন্য সুখবর, তাদের পেমেন্ট আগস্টে দেওয়া হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের 10 আগস্ট বা 10 আগস্ট পর্যন্ত সময় লাগতে পারে। তো চলুন এবারে আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দ্বিগুণ টাকা বা পরিমাণ বৃদ্ধি কাদের হলো, মানে পেমেন্টের পরিমাণ বেশি কাদের বা কাদেরকে দেওয়া হবে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সবাই অতিরিক্ত বা বেশি পেমেন্ট পাবেন না। অতিরিক্ত বা বেশি পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনাদেরকে ফলো করতেই হবে, চলুন আগে জেনে নিই। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে যে নিয়মগুলি রয়েছে তার মধ্যে একটি, আপনাদের যদি বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার না ঢুকে থাকে, লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না। কেউ 1 মাস ধরে, কেউ 2 মাস ধরে, কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পায়নি, ফলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ডিউ বা বাকি হয়ে রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের যদি ডিউ বা বাকি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন। তো যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বকেয়া বা বাকি হিসেবে এবারেই আগস্ট মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট আগস্ট মাসে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এবার জানিয়ে নেবো লক্ষ্মীর ভান্ডারে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর পেমেন্ট আসবে না। তো দেখুন, যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার আসবে না, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়মই হচ্ছে আপনার বয়স মিনিমাম 25 থেকে সর্বোচ্চ 60 বছর হতে হবে, তবে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। তাই যাদের বর্তমানে 60 বছর বয়স পেরিয়ে যাচ্ছে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভে বা ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। তাই যারা অযোগ্য তারা বন্ধ হয়ে যাবে তাদের, ঠিক আছে।
পাশাপাশি জানানো হয়েছে যে সকল মহিলারা আইসিডিএস কাজের সাথে কর্মরত রয়েছেন তাদের নাকি ফ্রি স্মার্টফোন দেওয়া হবে, মানে যেটি বাকি ছিল পেমেন্ট ফ্রি স্মার্টফোন 10,000 টাকা এটি কিন্তু দেওয়া হবে, 8,000 টাকা এটি কিন্তু আপনাদের দেওয়া হবে, ঠিক আছে, যারা আইসিডিএস কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এটি। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানাবেন। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন অন করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, আপনাদের দিনটি শুভ হোক।